আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। আজকের ডেটটা হচ্ছে 6 মার্চ 2025। সো আজকে মুরগির বয়স হচ্ছে 18 আর 6, 24 দিন। সো এগুলো হচ্ছে সোনালী মুরগি, হাইব্রিড জাতের একটা হাইব্রিড জাত এটা। আজকে 24 দিন বয়স, খাবার শেষ করছে 13 বস্তা শেষ করছে, অল্প কিছু আছে, 10 কেজির মতো খাবার বাকি আছে এখনো বস্তার মধ্যে। তো দেখতে পাচ্ছেন অনেক বেশি মুরগি একটা ঘরের ভিতরে, মুরগিগুলো অতিরিক্ত হয়ে গেছে, ঘন, অতিরিক্ত ঘন হয়ে গেছে। হ্যাঁ, সো আজকে 24 দিন বয়স। আরও 2 দিন আগে যদি আমি মুরগিগুলো অন্য শেডের ভিতরে নিতে পারতাম, এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা শেড আছে আমার। হ্যাঁ, আজকে এটার সাইডে যেই পলিথিন আছে, পলিথিন তিরপাল এগুলো দিয়ে মোটামুটি একটা ঠিক করে ফেলেছি যেন বাইরের বাতাসটা ভিতরে না যায়। এখনও রাত্রে অনেক শীত পড়ে, এই যে এখনই আমার শীত শীত অনুভব হচ্ছে, ঠিক আছে, সন্ধ্যাবেলা। সো আজকে রাত্রে এখান থেকে প্রায় 1000 বাচ্চা ওইটার ভিতরে, ওই ঘরের ভিতরে নেওয়ার চেষ্টা করব। সো বাচ্চাগুলো খুব চঞ্চল, ঠিক আছে, ধরতে গেলেই ওরা দৌড় দেয়। দেখেন ওদের কাছে গেলেই ওরা করবে কি, দেখেন কি একটা দৌড় দেয়। হ্যাঁ, ওদের কাছে গেলেই ওরা দৌড় দেয়। সো রাত একটু যখন অন্ধকার হয়ে যাবে, সন্ধ্যার কিছুক্ষণ পরে আমি লাইটগুলো নিভাই দিয়া আস্তে আস্তে করে ধরে, মনে করেন 15-20টা করে ধরে আস্তে আস্তে ওই ঘরে নিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ মুরগি এখনও সুস্থ, তাও অনেকগুলা বাচ্চা মারা গেছে ব্রুডারের টাইমে। এই 15 দিনের আগ পর্যন্ত অনেকগুলা বাচ্চা মারা গেছে, প্রায় 150 বাচ্চা মারা গেছে। এখনও মারা যায় দু একটা, হয়তো ওগুলোর কোনো সমস্যা আছে। তো বাচ্চাগুলো যেগুলো মারা যায় ওগুলো কিন্তু আবার একটু হালকা, ওয়েট কম একবারে, হ্যাঁ, যা হাতে ধইরা বুঝি যে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আর এখন মূলত খাবার পানির সাথে আমি অ্যান্টিবায়োটিক্সের ওষুধ দিয়ে দিতেছি। অ্যান্টিবায়োটিক্সের জন্য আমি নিউমাইসিনটা খাওয়াচ্ছি, নিউমাইসিন। আর কোলিঅ্যান্টাইটিসের জন্য ওই ফ্লোস্টার বা ফ্লোকল এরকম একটা ওষুধ দিতেছি, ঠিক আছে। আর ঠান্ডার ডোজ করাইছি 4 দিন। আমার কাছে যতটুকু ওষুধ আছে আগামী আরও 2 দিন যাবে ঠান্ডার ওষুধগুলা। সো কালকে সকাল থেকে আমি আবার ঠান্ডার ওষুধ দিয়ে দিব, কারণ মুরগি যেহেতু এক ঘর থেকে আরেক ঘরে স্থানান্তর করব, সো ঠান্ডাটা আয়া পড়তে পারে আবার। হ্যাঁ, যেহেতু লিটার নতুন, একবারে নতুন ফ্রেশ তুষের মধ্যে মুরগি চলে যাবে। হ্যাঁ, এই ঘরের ভিতরে আসলে কি বলবো, এই সোনালী মুরগি তো দেখেন সমান। হ্যাঁ, আমার এটা মূলত ঢালাই বা ঢালাই দেওয়া না, ঠিক আছে। একবারে বিটগুলা এই যে গর্ত করে ফেলছে, সমান বিটটা। হ্যাঁ, এরকমই করে শুয়ে শুয়ে পা দিয়ে আশ্রয় গর্ত করে ফেলায়। আর শীত অনুভব হইতাছে, এই দেখেন মুরগিগুলা সব কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যেতেছে। হ্যাঁ, আমার এই সাইডের পর্দা নামাই দিতে হবে, তার পাশাপাশি কিন্তু অনেক বাতাসও আছে। হ্যাঁ, ওই যে উপরের যে ইটা দেখেন, ওইটা কিন্তু নড়তেছে বাতাসের কারণে। উত্তর দিক থেকে বাতাস হইতেছে, ঠান্ডা বাতাস। আমার এক সাইডের পর্দা নামাই দিতে হইব। আর পানি শেষ, এখন পানি দিব। বলতে এখন যাব আমার বাজারে, স্থানীয় বাজারে, ওইখান থেকে তুষের বস্তা আনতে হইব। আর মুরগি আমি তুষের উপরে রাখি, ঠিক আছে। তুষের যে দাম, অনেক দাম বেশি, 700 750 টাকা প্রতি বস্তা। এক বস্তার মধ্যে সম্ভবত 40 কেজি অথবা 45 কেজি হতে পারে, আমি কখনো মাইপা দেখি নাই, এরকমই হবে। সো তুষ অনেক রেট অনেক বেশি। যখন মনে করেন যে 10-12 টাকা কেজি ছিল, আর এটাও এখন হয়ে গেছে প্রায় 20 টাকা কেজি, 18 টাকা কেজি। হ্যাঁ, তো মুরগি পালন আসলেই অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে দিন দিন। হ্যাঁ, মনে করেন এই যে কি দেখেন ওরা মারামারি করতেছে, এই কি বলতেছিলাম, বাচ্চার দাম অনেক বেশি।
তারপরে খাবারের দাম যেমন আছে, তুলনামূলকভাবে মান কিন্তু আমার কাছে পছন্দ না। কারণ হচ্ছে আমরা যে খুচরা পর্যায়ে কিন্তু আমাদের খুচরা অথবা পাইকারি পর্যায়ে যাই বলেন, আমাদের কিন্তু ওই লড়াইটা করতে হয় প্রচুর, ঠিক আছে? সো ওই অনুযায়ী কিন্তু খরচ অনেক বেশি। সোনালি আমার প্রথম বেচ, অল্প অভিজ্ঞতা, আমি মুরগি সম্বন্ধে কিছু বলবো না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি। কাউরে পরামর্শ দেওয়াটা এখন আমার ঠিক হবে না, কারণ হচ্ছে সোনালিতে আমার এতটা অভিজ্ঞতা নাই। আমি আমার এক্সপিরিয়েন্স বর্তমানে যে পরামর্শ দেওয়ার মতো যে যোগ্যতা অতটুকু এখনও অর্জন হয় নাই। জাস্ট আমি কি করতেছি ওগুলোই শেয়ার করতেছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। সো আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনারা যারা মুরগি পালন করবেন, খাবার, হ্যাঁ, আমি আজকে সারাদিন মনে করেন কাজ করছিলাম, এই কারণে সারাদিনের খাবারটা একবারই দিয়ে গেছিলাম, ঠিক আছে? চেষ্টা করবেন খাবার খেয়ে যখন একবারে শেষ করে ফেলবে, হ্যাঁ, তখন আবার খাবার দিতে, তাহলে হবে কি মুরগিগুলা তাড়াতাড়ি খাবে, হ্যাঁ, খাবারগুলা ভালো থাকবে, মুরগির ওয়েটটা ভালো থাকবে, হ্যাঁ। সো ওরা খাইতেছে, এই যে দেখেন অন্ধকার হয়ে যেতেছে, ভিডিও রেজুলেশন তেমনটা ভালো হবে না। সো আজকের মতো এতটুকুই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।